এটা হলো মরিচ বাবা 100 টাকা।
100 টাকা পাবা কেন? এত দাম কেন?
তোমাদের কুরবান?
কুরবানির জন্য দাম বেশি?
হ্যাঁ, কুরবানের জন্য দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভালো তো।
বুঝছো?
নাপ্পির দাম উঠছে নাকি কুরবানির জন্য?
নাপি দাম এমনি 100 টাকা পাওয়া।
পাবা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটার আর দাম ওঠে নাই।
বাঙালি তো খায় না নাপি, চাকমারা খায়, বুঝছো?
আচ্ছা না, চাকমারা খায় মনে হয়।
বাঙালিরা খায়, দাম বাড়ি গিয়ে গো।
কি খায় বলে?
বাঙালিরা বেশি খায় নাপি।
নাপ্পি কারা খায়?
বাঙালিরা খায়, বাঙালিরা খায় বললে তো নাপি দাম বাড়ি গিয়ে এখন।
আচ্ছা, আগে
আগে তো 50 টাকা 40 টাকা পাবা, এখন কেন 100 টাকা 120 টাকা হয়েছে দাম নাপির দাম।
সবকিছুর দাম উঠে গেছে, এই জন্য উঠছে কেন?
আপনাদের তরকারিগুলো বেশি দাম, আপনাদের বাঙালিরা যারা তাজা তরকারি বেচে ওগুলো বেশি দাম।
আচ্ছা আচ্ছা
আমাদের তরকারিগুলো যেগুলো আছে এগুলো সস্তা বেশি, বাঙালিরা যারা কিনে এগুলো দাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই তরকারি যেমন এটা তো বাঙালিরা খায় না, এটা আবার কি পাতা?
এগুলো গাছ আলু ফাটা খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়।
গাছ আলুর পাতা, এ পাতাও খাওয়া যায়? আচ্ছা, দুঃখিত।
আপনি জানেন না, এগুলো তো আপনারা বাঙালিরা বেশি খায়, বেশি করে কিনে নেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি কখনো খাইনি, আর খাই কিনা এটা জানিও না আর কি।
সিদ্ধ করে খায় আর কি, মরিচ ভর্তা দিয়ে।
মরিচ ভর্তা দিয়ে। আচ্ছা আচ্ছা, আঙ্কেল আপনি সাবারাং পাতা কি করবেন?
এটা আমরা গরুর মাংস দিয়ে খাবো, গরুর মাংস দিয়ে।
বাগর পাতা নয়, বাগর পাতা সাবারাং নয়, ইনি বাগর ফাটা, বাগর ফাটা।
এটা দেখেন, এটা ধন্যবাদ, এটা হলো আসল ধন্যবাদের
আচ্ছা,
বিলাতি দৈন্যা, বিলাতি দৈন্যা,
গুড়।
বিলাতের।
রেঙ্গুনি দৈন্যা।
হ্যাঁ, গরুর মাংস দিয়ে খাবো, গরুর মাংস খুব ভালো টেস্ট হয়।
আচ্ছা আচ্ছা, আমি মনে করলাম সাবারাং পাতা।
না না, সাবারক পাতা ওদিকে আছে।
না, সাবারাং পাতা না, ধনিয়া পাতা।
আচ্ছা আচ্ছা, আপনি খান সাবারাং পাতা?
হ্যাঁ খাই, মিষ্টি কুমড়োর সাথে খাই, বেশি মজা মিষ্টি কুমড়া দিয়া।
কিসের? আচ্ছা আচ্ছা, মাছে দেয় নাকি? মাছ খান আপনি?
হ্যাঁ, মাছেও দেওয়া যায়, শুটকির তরকারিতেও দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোন সম্প্রদায়ের?
সাবান পাতা না, ধনিয়া পাতা।
আমি বড়ুয়া, বৌদ্ধ ধর্ম।
বড়ুয়া, বৌদ্ধ ধর্ম না ধর্ম।